মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে তাকালেই ইতিহাস কিন্তু খুঁজে পাওয়া যায়। আমরা মনে করি মুর্শিদাবাদ জেলা মানে একটা ঐতিহাসিক জেলা, যেখানেই তাকাবো ইতিহাসের ছোঁয়া কিন্তু আমরা পাই। সেই রকমই একটি ঐতিহাসিক স্থান আমি এই মুহূর্তে রয়েছি গোরাবাজার শ্মশানঘাট সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। সেখানকার ইতিহাস সম্পর্কেও আমরা জানব। তার আগে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একবার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন বাংলা Today. তো চলুন জেনে নেব এই মায়ের কি মহিমা রয়েছে এবং এই মায়ের মায়ের কী কী ইতিহাস রয়েছে, এবং তাছাড়া আগামী দীপাবলিতে মায়ের কিভাবে পুজো আরাধনা হবে সেই সমস্ত কিছুই জানবো। তাহলে চলুন।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
তো এই মুহূর্তে আমি পেয়ে গেছি সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের যিনি নিত্য উপাসনা করছেন তাকে। প্রথমে অনেক অনেক স্বাগত আমাদের অনুষ্ঠানে ঠাকুরমশাই আপনাকে, এবং আপনার নাম জেনে নিই আগে।
চ্যাটার্জি।
আচ্ছা ঠাকুরমশাই, সামনে তো দীপাবলি উৎসব রয়েছে, তো সেই উৎসবে মায়ের কীরকমভাবে আরাধনা হয় সেটা যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
রাত্রি বারোটার সময় পুজো আরম্ভ হয়, মানে ভোর হয়ে যায়। প্রচুর চারিদিক থেকে গ্রামে থেকে লোক আসে, মহুলা টহুলা দূর দূর থেকে। আর এনার বর্ণনা তো করা যাবে না, প্রচুর, যে যা ভাববে তাই হয়। হ্যাঁ, আর কি বলবো, এই দু হাজার পরের সালে আমাদের এটা বড় হয়েছে। আর পৌরাণিক মন্দির না, আমি ছোটো থেকে এখানে আসি, সেই ষোলো সতেরো বছর থেকে এখানে আসা যাওয়া করি, সেই থেকে আমি এখনও তার ইয়েতে আমি এখানে মা জুটিয়ে দিয়েছে, আমি করে যাচ্ছি। এবং বা বালক ভোজন হয় সকালবেলায়, প্রচুর ভক্ত থাকে, তারা প্রসাদ সেবা করে এবং প্রসাদও সবাই নিয়ে যায় যার যার ইয়ে ইয়েতে।
আচ্ছা, আপনি তো নিত্য পুজো করছেন মায়ের, তো মায়ের মহিমা সম্পর্কে একটু যদি আমাদের বলেন।
বললাম যে আপনাকে, মাকে মন মন ভরে কেউ যদি ডাকে কোনো, সে কোনো দিন বৃথা হয় না। যেমন আপনাকে বললাম যে আমি চায়ের দোকানে বসে আছি, মা কুড়িটা টাকা আছে, কী করে আমার হবে? এসে দেখছি ষাট প্যাকেট, প্যাকেটে একশো টাকা। তো বলুন যে দিচ্ছে দেখি একশো টাকা নাম করতেও দিবে না।
সব মহিমা। আর যা চাই মা ফল নাই, বাড়ি থেকে ঘুরে আসছি, তিনখানা পেঁপে রাখা আছে, সন্ধ্যের সময় ভোগ দিয়ে দিলাম। ওই মহিমা চরম চরম, যা চাইবেন। এ হচ্ছে রাজ রাজেশ্বরী। যা বড় বড় উৎসব হয় এখানে, সাধু মেলা হয় এখানে সাতই মাঘে, তো ওই নাম বর্ণনা করছিলাম।
মায়ের মহিমা তো অপরিসীম। আপনি তো নিত্য পুজো করছেন, প্রায় কত বছর থেকে করছেন পুজো?
আমি তাও পাঁচ সাত বছর হচ্ছে করে যাচ্ছি, তার আগে আরও ছিলেন।
দাদা পেয়ে দাদাকে পেয়েছি, দাদা হচ্ছেন এই পুজোর সহ সম্পাদক। তো দাদার নাম একটু জেনে নিই প্রথমে।
আমার নাম হচ্ছে মানবেশ্বর গুহ, ডাকনাম সোমনাথ বলে সবাই চিনে।
আপনি কত বছর থেকে এই পুজোর সাথে যুক্ত রয়েছেন?
আমি এখানে দু হাজার সালের আগে।
আচ্ছা, কিভাবে মায়ের পুজো হয় একটু যদি বলেন।
মায়ের প্রত্যেক দিন নিত্য পুজো হয়, সকালবেলায় মিষ্টান্ন ইয়ে দিয়ে, ভোগ দিয়ে আর ফল দিয়ে। দুপুরে প্রত্যেক দিন অন্ন ভোগ হয় মায়ের। সন্ধ্যাবেলায় আপনার সেই মিষ্টান্ন ভোগ হয়। রাত্রেবেলায় আবার আরতি আটটা, গরমে হয় আটটার সময় আরতি, শীতকালে হয় সাড়ে সাতটায় আরতি। এই হচ্ছে দুটো সিস্টেম। আর মায়ের ভোগ বারোটা একটার মধ্যে হয়ে যায়, বা প্রত্যেক দিন বারোটার মধ্যে মায়ের ভোগ পড়ে, অন্নভোগ। এবং পাঁচজনের পরে মায়ের কাছে যায়, রাধা গোবিন্দ যায়, আমাদের সিদ্ধেশ্বরনাথ বাবা যায়, বজরংবলী যায়, মা মনসা যায়। তো আমাদের এখানে এই পাঁচটা রেগুলার নিত্যদিনের ভোগ হয় এবং মিষ্টান্ন ভোগ সকালবেলায়, বিকালবেলায়ও মিষ্টান্ন ভোগ, এরকম প্রত্যেক দিন নিত্য পুজোটা চলে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर स्प्लेंडर प्लस।
Fill it, shut it, forget it.
তো এখন আমি পেয়ে গেছি এই মন্দির কমিটির একজন প্রধান উপদেষ্টাকে, তার সাথে আলাপ করব। দাদা, আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুমার গুহ।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো যে দীপাবলি কালী পুজোতে কি মায়ের আলাদা কোনো পুজোর রীতি রয়েছে?
দেখুন, এখানে প্রতি অমাবস্যাতেই পুজো হয়, তার মধ্যে কিছু বিশেষ পুজো হয়, সেটা হচ্ছে যেমন কৌশিকী অমাবস্যা, আবার এই দীপান্বিতা কালী পুজো, এইগুলোতে বিশেষ যে পুজো তার একটা আলাদা বিশেষভাবে ব্যবস্থা হয়।
আর সেগুলো যদি একটু আমাদের দর্শকদের জন্য যদি একটু শেয়ার করেন।
এখন দেখুন, এটা মানে এই কমিটি যারা আছে, কমিটি তো প্রতিবারই চেঞ্জ হয়, যারা কমিটি আছে তাদের উপরেই নির্ভর করে তারা কীভাবে কীভাবে করবে না করবে। এবং সব জিনিসেরই তো একটা অর্থনৈতিক ব্যাপারটা জড়িয়ে থাকে সব কিছুর ওপরেই। এটা সেই কতখানি কি চাঁদা উঠছে তার উপরে বেস করে এগুলো হয়। তাও মন্দিরে প্রতি অমাবস্যাতে লোকজন খায়, প্রতি অমাবস্যাতে মায়ের পুজো হয় এবং লোকজন যারা আছে আমাদের মন্দিরের, এই মন্দিরের যারা উপদেষ্টা বা যারা মেম্বার, তারা বাদেও বহু লোক এই মন্দিরে সাহায্য করে, তাদের সাহায্য নিয়েই পুজোটা হয়।
আচ্ছা, কাল আমাবস্যায় কি কোনো নরনারায়ণ সেবা করা হয়?
নরনারায়ণ সেবা এখানে যেটা হয় মেনলি, এটা হয় বাসন্তী পুজোর সময়। এখানে পাশে মায়ের মন্দির আছে, ওখানে বাসন্তী পুজো হয় এবং বাসন্তী পুজোর নবমীর দিন এখানে প্রচুর লোক খায়।
আচ্ছা, ওই দিনকে তাহলে নরনারায়ণ সেবা।
হ্যাঁ, ওই দিনটাতেই হয় মেনলি, তাও দেড় দু হাজার লোক খায়।
আপনি কত বছর থেকে এখানে যুক্ত রয়েছেন?
আমি কমিটিতে খুব বেশি দিন নেই, কিন্তু এই মন্দিরে দীর্ঘদিন ধরে যাতায়াত আছে। কমিটিতে আমি ঢুকেছি খুব বেশি হলে দু তিন বছর, কিন্তু এই মন্দিরের সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ। দু হাজার সালের পর দু হাজার সালের পর থেকে।
তো একদমই মায়ের মহিমা সম্পর্কে তো আমরা সবাই অবগত। আর এই মুহূর্তে মানে যেহেতু গোরাবাজার একদম মেন জায়গায় রাস্তার ওপরেই এই মন্দিরটি রয়েছে এবং কালী পুজোর দিন কিন্তু প্রচণ্ড একটা ভিড় হয়, তো সেক্ষেত্রে প্রশাসনের সাহায্য কি পান?
হ্যাঁ, প্রশাসন তো অবশ্যই সাহায্য করে, সব দিক থেকেই প্রশাসনের সাহায্য আমরা পাই। তারপরে আমাদেরকে প্রশাসনই বলেছিল টিভি, সিসিটিভি লাগে লাগাতে, সিসিটিভিও লাগানো হয়েছে এবং যে কোনো ব্যাপারে প্রশাসনের সাহায্য চাইলে প্রশাসন আমাদেরকে সাহায্য করে, এই মন্দিরের সাহায্য করে। এবং এই শ্মশানকালী এটার একটা আলাদা মাহাত্ম্য আছে। এখানে শহরের বহু মানুষ আসে, তারা ভক্তি ভরে পুজো দেয়, প্রসাদ গ্রহণ করে।
আচ্ছা, আমরা যদি মনে করি, মানে আমাদের দর্শকরা যদি মনে করেন যে মায়ের ভোগ তারা গ্রহণ করতে চান, সেটা কিভাবে তারা পাবেন?
তারা এসে মন্দির কমিটির যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে তারাই ব্যবস্থা করে দেবে।
আচ্ছা, সেটা কি কালী পুজোর দিন না পরের দিন?
হ্যাঁ, কালী পুজোর প্রতি অমাবস্যাতেই পুজোর পরে রাত্রে এখানে বসে ভোগ খায়, যারা থাকে তাদেরকে ভোগ দেওয়া হয়।
আপনি কি আপনার স্বপ্নের চাকরি খুঁজছেন? তাহলে আর দেরি নয়। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বহরমপুর গ্র্যান্ড হলে অনুষ্ঠিত হচ্ছে জব ফেয়ার ও ক্যারিয়ার এক্সপো, সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে seven six nine nine four zero three eight nine five অথবা seven eight seven two one four nine one five eight অথবা যোগাযোগ করুন আমাদের ওয়েবসাইটে W W W dot hen harrier education dot com.
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে এবং আপনাদের অগ্রিম দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
আপনাকেও নমস্কার।
আমরা অনেক কিছু জানলাম মায়ের মহিমা সম্পর্কে। আর আপনারাও যদি মনে করছেন যে মায়ের ভোগ আপনারা গ্রহণ করতে চান, তাহলে আপনাদের অবশ্যই মায়ের যেদিন পুজো প্রত্যেক অমাবস্যাতেই সেই ভোগ নিবেদন হয় আপনাদের জনসাধারণের জন্য, তো অবশ্যই আপনাদের আসতে হবে গোরাবাজার শ্মশানঘাট শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে। আপনারা দেখতে থাকুন বাংলা Today.